ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারের এই বিরোধ নতুন কিছু নয়। রেড এবং গ্রিন অ্যালায়েন্স নামে গত নির্বাচনে অংশগ্রহণকারী দুইটি প্যানেলের মধ্যকার বিরোধ নিয়ে কমিউনিটিতে উত্তেজনা ছড়িয়েছে অতীতে। পদাধিকার বলে সেন্টারের চেয়ারম্যান হাইকমিশনার আবিদা ইসলাম। আগামী নির্বাচনে দুই পক্ষের বিরোধ নিরসনে 17ই নভেম্বর বিশেষ সভা ডেকেছিলেন হাইকমিশনার। তাতে বিরোধ নিরসন হয়নি, বরং আগুনে নতুন করে ঘি ঢেলে দিয়েছে এই সভা।
Let me talk to her. Let me talk to her. আপনি একটা মিটিং কল করলেন সেখানে সেন্টারের প্রেমিসেস।
আমি ওনার সাথে কথা বলছি, আপনি কি মিডিয়া?
আমি বাংলা সেন্টারের জয়েন্ট
না না, আপনি জয়েন্ট সেক্রেটারি, আমি চেয়ার, আপনি জানেন তো এটা না?
আমি জানি।
Why you are talking?
প্রশ্ন উঠেছে হাইকমিশনারের নিরপেক্ষতা নিয়েও। অনেকেই বলছেন তিনি একটা পক্ষকে বাড়তি সুবিধা দিচ্ছেন।
প্রথম কথা হইলে যে উনি যে প্রোটোকল মেনটেন না করে মিটিংটা ডাকছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
উত্তাপের শুরু মিডিয়ার উপস্থিতি নিয়ে।
আমি দাঁড়ান থাকা, আপনার কথা শোনার দরকার নাই, আপনি অন করেন, আমি কথা বলি। অন করেন। এই কে আছেন এখানে? আসেন আসেন, কে কারা মিডিয়া আছে? প্লিজ অন your ক্যামেরা, আসেন।
আমাদের বোমগুলো নিয়ে।
হ্যাঁ,
পরিস্থিতি এতই উত্তপ্ত হয় তাতে পুলিশও এসে হাজির। সেন্টারের সেক্রেটারি দিলওয়ার হোসেন দাবি করেন এই সভা সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়নি।
উনি ব্যক্তি উদ্যোগে, ওনার নিজের উদ্যোগে উনি একটি মিটিং কল করেছেন। সেই মিটিংয়ে আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের অনেকেই কিন্তু দাওয়াত পায় নাই।
অনুষ্ঠানে ডেপুটি হাইকমিশনার বাংলাদেশ সেন্টারের কর্মকর্তাদের উদ্দেশ্যে বাংলাদেশে এসো দেখিয়ে দেব বলেও হুমকি প্রদান করেন বলে অভিযোগ করেন মিস্টার দেলোয়ার হোসেন।
হাইকমিশনের কর্মকর্তা মুশাররফ হোসেন এক ভদ্রলোক, উনি হলেন কি চ্যান্সারি, উনি বলছেন যে গাঁজাখুরি কথাবার্তা বলবেন না। আমরা কিন্তু ডিপ্লোম্যাট যারা, তাদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করি নাই। আরেক ভদ্রলোক নতুন আসছেন, ওনার নামটা বলতে পারবো না, শুনেছি উনি ডেপুটি হাই কমিশনার। উনি এক পর্যায়ে আমাদের মাহবুব আহমেদ রাজু জয়েন্ট সেক্রেটারি, ওনাকে বলছেন বাংলাদেশে আসো দেখিয়ে দিব।
দূতাবাসের একজন কর্মকর্তা কি এভাবে কমিউনিটিকে হুমকি দিতে পারেন? প্রশ্ন ওঠে এটি নিয়েও। এদিকে অনুষ্ঠানে সেন্টারের কর্মকর্তাদের দাওয়াত না পাওয়ার অভিযোগের বিষয়ে হাইকমিশনার আবিদা ইসলাম বলেন,
আজকের এই সভা মূলত সেই নির্বাচন আয়োজনের প্রক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য আমি আহ্বান করেছিলাম, যেখানে আমাদের আলোচ্য সূচি ছিল যে আমাদের একটা এজিএম এর তারিখ, সময় এবং স্থানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের এই দ্বিবার্ষিক নির্বাচন নিয়ে আমাদের একটা কমিটি তৈরি করতে হবে এবং আর যদি কারো কোনো বিষয় থাকে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে সবার সাথে কথা বলতে চেয়েছিলাম।
ওনার শুনতে দেন না, শুনতে দেন না ভাই, পরে বলেন আপনারা।
উনি কমের বিষয় যেটা বলেছেন যে ওনারা মেইল পান নাই, ওনারা যেই মেইল ইয়েতে আমাদের সাথে যোগাযোগ করতেন সেই ইমেইল অ্যাড্রেসে আমরা চিঠি দিয়েছি, কোনো মেইল আমাদের কাছে বাউন্স ব্যাক করে নাই।
পদাধিকার বলে সেন্টারের চেয়ারম্যান হাইকমিশনার একটি পক্ষকে বাড়তি সুবিধা দিতে গিয়ে নিজের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছেন বলে যে অভিযোগ উঠেছে তা নিয়ে কমিউনিটিতেও চলছে নানামুখী আলোচনা।
হাই কমিশনের পক্ষ থেকে যিনি
শুনেন, যদি কেউ সেটা বলে থাকে, সে সরকার পক্ষ হোক বিপক্ষ হোক, তার রেসপন্সিবিলিটি তাকে নিতে হবে। এখন আপনারা প্রশ্ন করেছেন আমাকে, আমি তো সেটা শুনিনি।
Afzal Hossain, Eye Media London.